লোকসভা এবং বিধানসভা নির্বাচনে গাজলের জনগণ আমাদের আশীর্বাদ করেননি। সাংসদ এবং বিধায়ক নির্বাচিত হয়েছে বিজেপির থেকে, কিন্তু তা সত্ত্বেও উন্নয়নের ক্ষেত্রে আমরা ওরা করেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের অসুবিধার কথা বিবেচনা করে নতুন রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ করেছেন প্রায় ১.৭৫ কোটি টাকা। এদিন গাজলে তিনটি রাস্তা শিলান্যাস অনুষ্ঠানে এসে এমনটাই জানালেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। মন্ত্রী জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে ১ কোটি ৭৪ লক্ষ টাকা ব্যয় করে তিনটি রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। এর মধ্যে পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতে রয়েছে একটি ৭০০ এবং একটি ৪৫০ মিটারের রাস্তা। রানীগঞ্জ ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি ৬৪৫ মিটারের রাস্তা নির্মাণ হচ্ছে। রাজ্য সরকারের পক্ষ থেকে এই রাস্তাগুলি নির্মাণ করা হচ্ছে। রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর জানান, সাধারণ মানুষের সমস্যার জন্য সচেষ্ট রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাজল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।